এক রাতে ১৫০০ মানুষ আর এক রহস্যময় অন্তর্ধান। ভারতের এই গ্রামে একদিন হাসির আনন্দ ছিল, আর আজ শুধু ধ্বংসস্তূপ আর এক অদৃশ্য আতঙ্ক। কেউ এখানে রাত কাটানোর সাহস পায় না। যারা থেকেছে তারা বলেছে রাতে শোনা যায় কান্নার আওয়াজ, দেখা যায় অদৃশ্য ছায়া। কিন্তু কেন, কি আছে কুলধারায়? স্বাগত মেঘনাদ মোটিভেশন কুইজ চ্যানেলে। আমরা এমন গল্প বলি যা আপনাকে ভাবতে বাধ্য করবে। আজ আমরা জানব ভারতের সবচেয়ে ভয়ঙ্কর গ্রাম কুলধারা, যেখানে এক রাতের মধ্যে পুরো একটি সম্প্রদায় অদৃশ্য হয়ে গিয়েছিল। রাজস্থানে এই গ্রামে একসময় বাস করত পালিওলা ব্রাহ্মণরা, কিন্তু একদিন রাজ্যের নিষ্ঠুর দেওয়ান সালিম সিং একটি দাবি করে বসেন, তার নাকি গ্রামে এক তরুণীকে চাই। কিন্তু তারপর পুরো গ্রাম রাতারাতি গায়েব হয়ে গেল। ১৫০০ মানুষ কোথায় গেল কেউ জানে না। শুধু রেখে গেল এক অভিশাপ, যে গ্রামে কেউ থাকতে চায় না, আর যে থাকতে চাইবে তার পরিণতি হবে ভয়ঙ্কর। বিজ্ঞানরা কি এর কোনো ব্যাখ্যা দিতে পেরেছে, নাকি সত্যি এই গ্রামে কিছু অলৌকিক আছে? আজ আমরা সেই সত্য উন্মোচন করতে চলেছি। চলো তবে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ জেনে নাও যে এই গ্রামের রহস্য কী। একটি গ্রাম যা হাজার বছর আগে একটি হঠাৎ নিঃসঙ্গ হয়ে যায়। কোথাও কোনো মানুষ নাই, কোথাও কোনো শব্দ নাই, কেবলমাত্র রহস্য আর বিখ্যাত এক ইতিহাস। সেই গ্রামের রহস্য যা এখনও অনেকের মনে প্রশ্ন জন্ম দেয়। রাজস্থানে এক কোণে পালিওয়া অঞ্চলে অবস্থিত কুলধারা গ্রাম একদিন ছিল একটি প্রাণবন্ত জনপদ, কিন্তু এক রাতে এক অদ্ভুত ঘটনার পর পুরো গ্রাম একসাথে নিখোঁজ হয়ে যায়। আজও সেই গ্রামে কোনো মানুষ বাস করে না। এটি শুধু এক ইতিহাসের গল্প নয়, এটি এক চিরস্থায়ী রহস্য। কেউ বলেছে এটা এক ছিল অভিশাপ, আবার অনেকেই বলেছে এটি ছিল একটি সংকটময় সিদ্ধান্ত। কি হয়েছিল, কেন গ্রামবাসীরা একসঙ্গে ছেড়ে চলে গিয়েছিল, কেউ জানে না আজও। কুলধারা গ্রামে প্রতি রাতেই রহস্যময় ঘটনা কথা শোনা যায় এবং সেই কারণে এই গ্রামের নাম ইতিহাসে অমর হয়ে আছে। যে গ্রামে একদিন হারিয়ে গিয়েছিল, কিন্তু তার রহস্য আজও অম্লান। কুলধারা গ্রাম ভারতের রাজস্থানের জয়সালমের জেলায় একটি প্রাচীন এবং রহস্যময় গ্রাম, যা প্রায় 200 বছর ধরে পরিত্যক্ত। এই গ্রামটি পালি ব্রাহ্মণদের দ্বারা 13 শতকে প্রতিষ্ঠিত হয়েছিল এবং একসময় এটি বেশ সমৃদ্ধ ছিল। এই কুলধারা গ্রামে বসবাসকারী পালি ব্রাহ্মণরা শিক্ষিত ও সমৃদ্ধ সম্প্রদায় ছিল। তারা চাষবাস এবং ব্যবসার মাধ্যমে গ্রামকে অর্থনৈতিকভাবে শক্তিশালী করেছিলেন। তবে একটি রাতের মধ্যে পুরো গ্রামের লোকজন হঠাৎ গ্রাম ছেড়ে চলে যায়।
এর পেছনে রহস্য এখনও সমাধান হয়নি। কথিত আছে, সালিম সিং নামে একজন অত্যাচারী শাসক গ্রামবাসীদের উপর করের বোঝা চাপিয়ে দেয়। এছাড়াও সে গ্রামের প্রধানের কন্যাকে বিয়ে করার দাবি করে। গ্রামবাসীরা তার প্রস্তাব প্রত্যাখ্যান করলে শাসক তাদের উপর অত্যাচার চালায়। বাধ্য হয়ে এক রাতের মধ্যে গ্রামবাসীরা গ্রাম ত্যাগ করেন। তবে গ্রাম ছাড়ার আগে গ্রামবাসীরা গ্রামটিকে অভিশপ্ত করে, যাতে এখানে আর কেউ বসবাস করতে না পারে। স্থানীয় বিশ্বাস অনুযায়ী কেউ যদি এখানে বসবাসের চেষ্টা করে তার উপর দুর্ভাগ্য নেমে আসে। এই কুলধারা গ্রাম শুধু রহস্যময়তা ভৌতিক কাহিনীতে সীমাবদ্ধ নয়, এটি ভারতের সাংস্কৃতিক এবং ঐতিহ্য চর্চায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। কিছু গবেষক মনে করেন, জলের অভাব ও পরিবেশগত পরিবর্তনের কারণে গ্রামবাসীরা গ্রাম ছেড়ে চলে যেতে বাধ্য হয়েছিল। পালি ব্রাহ্মণদের গ্রাম ত্যাগের পর তাদের জীবনযাপন কোথায় এবং কেমন ছিল তা নিয়ে আজও গবেষণা চলছে। বর্তমানে কুলধারা একটি জনপ্রিয় পর্যটন স্থান। কুলধারা স্থাপত্যে রাজস্থানের মরু অঞ্চলে ঐতিহ্য ফুটে ওঠে। ঘর এবং মন্দিরের নির্মাণশৈলী এমন উৎপাদন ব্যবহার করা হয়েছে যা তৎকালীন উন্নত কারিগর দক্ষতা পরিচয় দেয়। জল সংরক্ষণের জন্য নির্মিত কুয়া এবং বাঁধের ধ্বংসাবশেষ দেখা যায়, যা সেই সময় জলের সংকট মোকাবিলার উদাহরণ। অনেক পর্যটক এবং স্থানীয়রা দাবি করেন যে তারা এখানে অদ্ভুত শব্দ, ছায়া এবং উপস্থিতি অনুভব করেছে। রাতে এখানে প্রবেশ নিষিদ্ধ, কারণ অনেকেই এই এলাকাতে ভৌতিক বলে মনে করেন। কুলধারা গ্রামে বর্তমানে একটি পরিত্যক্ত স্থান হিসেবে পরিচিত, যেখানে কোনো স্থায়ী জনবসতি নেই। গ্রামটি তার রহস্যময় ইতিহাস এবং ভৌতিক কাহিনীর জন্য পর্যটকদের আকর্ষণ করে। রাজস্থান পর্যটন বিভাগ গ্রামটিকে একটি ঐতিহাসিক স্থান হিসেবে সংরক্ষণ করেছে এবং এটি দর্শনীয়দের জন্য উন্মুক্ত। তবে সন্ধ্যার পর গ্রামে প্রবেশ নিষিদ্ধ। পর্যটকরা এখানে প্রাচীন স্থাপত্য, মন্দির এবং ঘরবাড়ির ধ্বংসাবশেষ দেখতে পেয়েছে, যা প্রাচীন পালি ব্রাহ্মণদের সংস্কৃতি এবং জীবনযাপনের পরিচয় বহন করেছে। কিছু ভ্রমণকারী এবং স্থানীয়রা দাবি করেন যে তারা এখানে অদ্ভুত শব্দ এবং উপস্থিতি অনুভব করেছে, যা গ্রামটি ভৌতিক ভাবমূর্তিকে আরও বাড়িয়ে তোলে। আর সর্বশেষ তথ্য অনুযায়ী কুলধারা গ্রাম তার রহস্যময়তা এবং ইতিহাসের জন্য পর্যটকদের মধ্যে জনপ্রিয়তা পেয়েছে। তবে এখানে কোনো স্থায়ী জনবসতি নেই এবং গ্রামটি তার পরিত্যক্ত অবস্থায় রয়েছে। কুলধারা আজও ভারতের অন্যতম রহস্যময় স্থান হিসাবে পরিচিত। এটি অতীতে গৌরবময় ইতিহাস এবং অভিশপ্ত গল্পে এক মিশ্রণ, যা স্থানটিকে আরও আকর্ষণীয় করে তুলেছে। গ্রামটি একটি প্রত্নতান্ত্রিক স্থান হিসাবে সংরক্ষিত, যেখানে মানুষ কেবল ভ্রমণের উদ্দেশ্যে আসে। অভিশাপ এবং ভৌতিক কাহিনীর কারণে স্থানীয় জনগণও এখানে বাস করতে আগ্রহী নয়। কুলধারা গ্রাম তার ইতিহাস, সংস্কৃতি এবং রহস্যের জন্য ভবিষ্যতেও আকর্ষণের কেন্দ্রবিন্দুতে হয়ে থাকবে। পর্যটক উন্নয়ন এবং গবেষণার মাধ্যমে এটি কেবল রাজস্থানে নয়, পুরো ভারতে একটি গুরুত্বপূর্ণ প্রত্নতান্ত্রিক স্থান হিসাবে প্রতিষ্ঠিত হয়েছে। আজ এই পর্যন্তই।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। তোমার সময় অমূল্য এবং আমি সত্যি কৃতজ্ঞ। যদি ভিডিওটি তোমার ভালো লেগে থাকে তাহলে লাইক দিও, শেয়ার করো এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। আর কমেন্টে তোমার গুরুত্বপূর্ণ মতামতটাও জানাতে ভুলো না। আমি খুবই আগ্রহী শুনতে। আসো একসাথে নতুন কিছু শিখি এবং জীবনের পথে এগিয়ে চলি। আবার দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো এবং পৃথিবীকে সুন্দর করে গড়ে তোলো।